মুক্তাগাছা উপজেলার ৫ নং বাশাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বিশিষ্ট ব্যবসায়ী বাবু উজ্জ্বল চন্দ্রকে গ্রেপ্তার করা হয়েছে। কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। উল্লেখ্য, বাবু উজ্জ্বল চন্দ্র ৫ নং বাশাটি ইউনিয়নে নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করে চেয়ারম্যান হয়েছিল। তিনি ৫ নং বাশাটি ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মুক্তাগাছা ১০টি ইউনিয়নের মধ্যে ৯টি ইউনিয়নের চেয়ারম্যানদের বরখাস্ত করা হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, লাইক করেন এবং কমেন্ট করেন।